Hello বন্ধুরা, শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তোমাদের পুজো অনেক ভালো কাটুক। আজ আমাদের বাড়িতে কালী পুজো, তাই আমাদের বাড়ির পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, দেখতে থাকো বন্ধুরা।
বাজাও। চলে এসেছে আমার বর, ঢাকি বর। আমার বর এখন ঢাক বাজাবে। বাজাও বাজাও,
হ্যাঁ, আমি পারি না ঢাক বাজাতে, কোনোদিন কোনোদিন বাজাইনি।
এসছে তো, বাজাও।
দাদা চলে এসছে।
ওমা ঝোঁকাটো।
বাড়ি পুজো সবকিছু গোছানো হয়ে গেছে। এদিকে আমাদের ব্রাহ্মণ দাদাও চলে এসেছে। আমি চলে এলাম ছাদে, সব মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সাথে রয়েছে আমার বরমশাই, আমরা দুজনে মিলে সুন্দর করে ছাদে মোমবাতি দিলাম। আর বাইরেটাও আমরা খুব সুন্দরভাবে দুজনে মিলে সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ওই নটা পর্যন্ত।
তোমরা কারা কারা বাড়িতে মোমবাতি জ্বালিয়েছো এরকম দুজনে স্বামী স্ত্রী মিলে, অবশ্যই কমেন্টে বলো। আমার বর আর আমি দুজনে মিলে মোমবাতি জ্বালালাম, তো বেশ ভালোই লাগলো। এটা আমার বিয়ের প্রথম বছর এর কালী পুজো, তো দুজনে মিলে মোমবাতি জ্বালিয়ে বাড়ি সাজাচ্ছি, ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ টুনি লাইট দিয়ে আমার বর খুব সুন্দরভাবে বাড়িটাকে সাজিয়েছে। চলো এবার তোমাদের আমাদের বাড়ির বাইরেটা দেখাই। বাড়ির বাইরেটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মোমবাতি দিয়ে। এই হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা। এদিকটাও আমার বর মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু ব্রাহ্মণ দাদা চলে এসেছে, আমার বর পুজো করতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এ দেখো, এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। পাশে রয়েছে আমার মা, শঙ্খ বাজাচ্ছে, আর এদিকে আমার বর পুজো করতে বসে পড়েছে। পুজো হওয়ার পরে আমরা যাব ছাদে বাজি ফাটাতে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বাড়ি পুজো কমপ্লিট হওয়ার পরে এবার চলে এলাম ছাদে সবাই মিলে বাজি ফাটাতে। এ দেখো, দেখতে পাচ্ছ আমার বরমশাই বাজি ফাটাচ্ছে। আমার বাজি ফাটানো দেখতে খুব ভালো লাগে, বাজি ফাটাতে ভীষণ ভয় লাগে। তো আমার মতো কে কে ভয় পাও সবাই কমেন্ট করো, যারা যারা ভয় পাও।
আমার বর অনেক বাজি নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ এক এক করে বাজি ফাটাচ্ছে।
আর একটা ফটো।
এই দেখো ফুলঝুরি কত সুন্দর লাগছে, তাই না? আমি শুধুমাত্র একটাই তারাবাজি জ্বালিয়েছিলাম, আদার্স আমি আর বাকি বাজি ফাটাতে আমার ভীষণ ভয় লাগে। তোমাদের কাদের কাদের ভয় লাগে বলো অবশ্যই। এই দেখো আমি তারাবাজি ফাটাতে গেছি, তো জ্বালাচ্ছি তো জ্বালাচ্ছি, জ্বলছেই না, কতক্ষণ ধরে ট্রাই করছি, শেষমেশে অনেকক্ষণ পর গিয়ে জ্বলেছে। এখানে আমার বুনুও রয়েছে, দেখতে পাচ্ছ। আমি, আমার বর আর বুনু তিনজনে মিলে বাজি ফাটাচ্ছি। মানে অ্যাকচুয়ালি বাজি ফাটাচ্ছে আমার বরই, আমিও ভয় পাই, আমার বোনও ভয় পাই। আমার বরকে বাজি আনতে বলেছে, আমার বর পুরো মনে হয় দোকান তুলে নিয়ে এসেছে, প্রচুর বাজি নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। চরকা বাজি, তারাবাজি, ফুলঝুরি, আরো কত কত বাজি নিয়ে এসেছে, যেগুলো আমি অর্ধেকই নাম জানি না, ভুলে গেছি আর কি। যাই হোক, দেখতেই পাচ্ছ পরপর এত এত বাজি ফাটানো হচ্ছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। তোমরা দেখতে থাকো, অনেকগুলো বাজি ফাটানো হবে।
এটা নিভে যাচ্ছে।
মা, এগুলো আবার কি হয়?
তোর মার উপরে নাইনি,
ভয় লাগে।
এ উপরে আর নাই।
না, আমার ভয় লাগে। নে তুই ধর।
তুমি সরো তো, কি ক্যামেরা করছো? এটা ভালো হয়েছে।
এই যে গায়ে ধরে ধরিয়ে দাও, এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা ধরো, দাঁড়াও, এখন ধরো না, দাঁড়াও, ছেড়ে দাও।
উহ!
দেখেছো, আমি বললাম দেখ,
ইয়ে!
আমি ধরে যাবে আবার তো।
এবার আর একটা মোমবাতি
এবার রেখে দে, আর বাকিগুলো কালকে ফাটাস। চল, এখন আর ফাটাতে হবে না।
তাই বলছি কালকে ফাটাস, আর কত ফাটাবি মোনা?
আর কটা রেখে দাও, কালকে ফাটাবো।
হ্যাঁ রেখে দে, কালকে ফাটাস।
হ্যাঁ,
সাবধান,
ই ড্যাম পড়ে গেছে মনে হয়।
ও কিন্তু আগুন আছে কিন্তু এ পাশেরটায়।
এই সাইডে থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ড্যাম।
মশলাটা ওই সুতোর পড়ে গেছে।
আর ফাটান লাগবে না বাবু, কালকে ফাটাবার।
হ্যাঁ।
আমার বড় মাসি, আমার বুনু, আমার মা, এটা আমার বর।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।